অদ্ভুত এই নাচ দিয়ে শুরু, শেষটা হয়েছে এই বাচ্চার কান্না দিয়ে। মাঝখানে ঘটে গেছে অনেক হাস্যরসাত্মক ঘটনা। মেসেজ ড্রপ হুজুরকে দিয়ে শুরু হলেও শেষটা হয়েছে রিপন মিয়াকে দিয়ে। এর আগে মুরব্বি মুরব্বি উহুহু কিংবা নাটক কম করো প্রিয়, বছর জুড়ে ফেসবুক ব্যবহারকারীদের এই কথাগুলো বিনোদিত করেছে। ফেলে আসা ২০২৪ সালে ফেসবুকের আরও কিছু ভাইরাল ঘটনা সম্পর্কে জেনে নেওয়া যাক। ২০২৪ সালের শুরুটা হয়েছিল জাতীয় নির্বাচন দিয়ে। তবে সেই নির্বাচনের উত্তাপ যতটা না ছিল, তার থেকে হাসাহাসি হয়েছে বেশি। ভোটের দিন এক ভক্তকে সজোরে দিয়ে আলোচনায় আসেন সাকিব আল হাসান। এদিকে এক সেমিনারে পাঠ্য বইয়ের পৃষ্ঠা ছিঁড়ে ব্যাপক আলোচিত হন ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের সাবেক খণ্ডকালীন শিক্ষক আসিফ মাহতাব। বছরের শুরুতে বিপিএল এর একাধিক ঘটনাও ছিল ট্রেন্ডে। দুই নারী দর্শককে দেখে ইরফান শুক্কুরের এই অঙ্গভঙ্গি অথবা সাকিবকে আউট করার পর তামিমের এই সেলিব্রেশনে হাসি, তামাশা এবং সমালোচনা সবকিছুই হয়েছে। ২০২৪ সালের বইমেলায় ক্যামেরার সামনে দুই বাচ্চার সেই অভিমানের কথা কি মনে আছে? আলোচিত দম্পতি মোশতাক তিশাকে বইমেলা থেকে বের করে দেওয়া নিয়েও কথা হয়েছে। বইমেলাতে টাকাওয়ালা পার্টনারের কথা বলে ট্রোলের শিকার হয় এক যুবতী। এক ছেলেকে কলেজের বাংলা জিজ্ঞেস করে লেখক টিপু সুলতান ট্রোলের শিকার হয়েছিলেন। বিচিত্র ভঙ্গির এই নাচের কারণে নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের বসন্ত উৎসব নিয়ে কম হাসি তামাশা হয়নি। ছেলে মেয়েরা সারি বেঁধে নাচছেন, তাদের নিচ দিয়ে একজন এঁকে বেঁকে চলছেন। বসন্ত উৎসবের এমন নাচ আগে কেউ কখনো দেখেনি। পহেলা বৈশাখের কারণে বাংলাদেশ স্বাধীন হয়েছে, এমন অদ্ভুত কথা বলেছিলেন এক যুবক। অভিনেত্রী রুকাইয়া জাহান চমক বলেছিলেন, আমি জাস্ট কিছুক্ষণ আগে সিলেট থেকে বাংলাদেশে ল্যান্ড করলাম। বর্তমানে দেশ ত্যাগী সাদ্দাম হোসেন বলেছিলেন, বুয়েট কি পাকিস্তান যে ভিসা পাসপোর্ট নিয়ে বুয়েটে প্রবেশ করতে হবে? এদিকে আইসিইউ মানে কি, সেই প্রশ্নের উত্তর দিতে পারেননি স্বঘোষিত ডাক্তার মুনিয়া রেজা। নিজেকে ডাক্তার দাবি করলেও আসলে সে একজন টিকটকার। মে মাসে কন্টেন্ট থেকে আয় করা টাকায় মাকে অডি গাড়ি উপহার দিয়েছিলেন ফুড ব্লগার রাফসান দ্য ছোট ভাই। এরপরই তার জীবনে শনির দশা নেমে আসে। ব্যাংক থেকে বিপুল অর্থের ঋণ নিয়েও রাফসানের পরিবার সেটি পরিশোধ করেননি। অনুসন্ধানের মাধ্যমে এই অভিযোগের বর্ণনা দিয়েছিলেন সায়েদ আবদুল্লাহ। আবদুল্লাহ যেখানে হাত দিয়েছেন সেখানে কিছু না কিছু ঘটেছে। ১২ লাখ টাকার সেই ছাগলের কথা মানুষ এখনও মনে রেখেছে। ওই ছাগলের বায়না করা তরুণ মুশফিকুর রহমান ইফাতের কর্মকাণ্ড ও তার বাবা রাজস্ব কর্মকর্তা মতিউরকে নিয়ে আলোচনা সমালোচনা হয়েছে। সাংবাদিক প্রবাস আমিন হয়তো নিজেও জানেন না আওয়ামী লীগ পতনে তিনি কত বড় ভূমিকা রেখেছিলেন। জুলাই মাসে শেখ হাসিনা সংবাদ সম্মেলনে তিনি রাজাকারের সন্তান আর মুক্তিযোদ্ধার সন্তানদের নিয়ে তুলনামূলক পার্থক্য তুলে ধরেন। এরপরই শেখ হাসিনা বলে বসেন, মুক্তিযোদ্ধার সন্তান নাতিপুতিরা কেউ মেধাবী না, যত রাজাকারের বাচ্চারা নাতিপুতিরা হলো মেধাবী, তাই না? আর এখান থেকেই জুলাই আগস্টের আন্দোলন তীব্র রূপ ধারণ করে। ওই আন্দোলনের মাঝেই জুনায়েদ আহমেদ পলক বলেছিলেন, আমরা ইন্টারনেট বন্ধ করিনি, ইন্টারনেট বন্ধ হয়ে গেছে। টকশোতে উপস্থাপিকা দীপ্তি চৌধুরীর সাথে উত্তপ্ত ভাষায় কথা বলে সমালোচনায় পড়েন সাবেক বিচারপতি মানিক। আন্দোলনের সময়টায় সবার মুখে মুখে ঘুরেছে নাটক কম করো প্রিয়।
৫ আগস্ট গণ অভ্যুত্থানের মুখে দেশ ছেড়ে ভারতে পালিয়ে যান শেখ হাসিনা। গণভবনে ঢুকে খাওয়া দাওয়া অথবা সংসদ ভবনে বিশ্রাম নেওয়ার মতো ছবি আর ভিডিওতে সয়লাব হয় ফেসবুক। একজন মহিলার ক্রমাগত বাজে আচরণের মাঝেও শান্ত থেকে প্রশংসায় ভাসেন ক্যাপ্টেন আশিক। বছরের শেষ দিকে লাইভ টকশোতে নিঝুম মজুমদারকে হারপিক দেখিয়ে নতুন করে আলোচনায় আসেন সায়েদ আবদুল্লাহ। এটা খেয়ে দেখি, ওখানে গিয়ে দেখি, এভাবেই ভিন্নধর্মী কন্টেন্ট বানিয়ে আলোচনায় ছিল এক স্কুল শিক্ষার্থী। তবে বছরের শেষ দিকে এসে কন্টেন্ট ক্রিয়েটর রিপন মিয়া সবার আগ্রহের কেন্দ্রবিন্দুতে চলে আসেন।